ঢাকা শহরে আপনাদের দরকার বৈধতা, বৈধতা দরকার, পুলিশ সার্জেন্ট, হ্যাঁ, কোন কেউ আপনার এই গাড়ি আটকাবে না, হ্যাঁ, সুশৃঙ্খল ভাবে চলতে হবে।
জি, আটকাবে না, সুশৃঙ্খল ভাবে চলতে হবে।
আর বুয়েট পরীক্ষিত, বুয়েট অনুমোদিত।
জি,
এছাড়া আমরা আপনাকে নাম্বার দিব, হ্যাঁ, আপনার আমরা আপনাকে নাম্বার দিব।
নাম্বার সহ ভাই, মানে
এই যে তিন চাকা হাইড্রোলিক,
এটা বলে ভাই এক পাড়ায় তিন চারটা এক পাড়ে ব্রেক হয়।
হ্যাঁ, এক হ্যাঁ, এক চাকায় তিন চাকা ব্রেক হবে, এটা তিনশো কেজি প্লাস।
জি, তিনশো কেজি প্লাস ভাই ওজন,
জি, তিনশো কেজি। এটা এটা কিন্তু আপনারা ভাবতে পারবেন না। হ্যাঁ, ঢাকা শহরে প্রতিটা অলিতে গলিতে চলবেন, হ্যাঁ, ট্যাক্স দিয়ে চলবেন, সরকারকে ট্যাক্স দিয়ে অলিতে গলিতে চলবেন।
ট্যাক্স দিয়ে চলবে, ঠিক আছে। কথা হলো যারাই চালাক ট্যাক্স সরকার পাবে, সবার জন্য আইন সমান হবে।
হ্যাঁ হ্যাঁ জি, তারা আইন মেনে চালাবে, হ্যাঁ, তাদের লাইসেন্স থাকবে, হ্যাঁ, সরকারকে ট্যাক্স দিবে, এই গাড়ির কাগজ থাকবে।
জি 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 ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাইটেক পাওয়ারের গাড়ি নিয়ে আসছে অবশ্যই আজকে সিটি কর্পোরেশন অনুমোদিত বুয়েট পরীক্ষিত যে গাড়িগুলো রিক্সার বদলে ঢাকার অলিতে গলিতে এখন আস্তে আস্তে এসে পড়েছে, ইন্ট্রো নিতেছে। এই ব্যাপারে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই? গাড়িটার বিস্তারিত একটু বলতেন।
গাড়িটা হচ্ছে আপনার ঢাকা শহরে, ঢাকা শহরে আপনাদের দরকার বৈধতা, বৈধতা দরকার, পুলিশ সার্জেন্ট, হ্যাঁ, কোন কেউ আপনার এই গাড়ি আটকাবে না, হ্যাঁ, সুশৃঙ্খল ভাবে চলতে হবে।
জি, আটকাবে না, সুশৃঙ্খল ভাবে চলতে হবে।
আর বুয়েট পরীক্ষিত, বুয়েট অনুমোদিত, বুয়েট পরীক্ষিত, বুয়েট অনুমোদিত এই গাড়িগুলো আপনাদের রাস্তার ঢাকা শহরের অলিতে গলিতে সব জায়গায় চলবে, হ্যাঁ, বুক ফুলিয়ে চলবে।
জি জি জি
আর এই গাড়িগুলার বিশেষত্ব হচ্ছে দেখেন, এই যে তিন চাকা হাইড্রোলিক,
জি, এটা বলে ভাই এক পাড়ায় তিন চারটা এক পাড়ে ব্রেক হয়।
হ্যাঁ, এক হ্যাঁ, এক চাকায় তিন, এক পালাতে তিন চাকা ব্রেক হবে, এটা হাইড্রোলিক।
জি ভাই, হাইড্রোলিক ভাই।
হ্যাঁ, আর হচ্ছে আপনার হাইড্রোলিক এবং এই যে দেখেন, এই যে হাইড্রোলিক পাওয়ার সহ, এই যে পাওয়ার অয়েল হাইড্রোলিক পাওয়ার সহ, শুধু হাইড্রোলিক না পাওয়ার অয়েল সহ, ঠিক আছে।
জি ভাই, জি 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 জি,
তারপর আপনার গাড়ি তিনশো কেজি প্লাস, জি, তিনশো কেজি।
তিনশো কেজি প্লাস ভাই ওজন,
এটা এটা কিন্তু আপনারা ভাবতে পারবেন না, একটা একটা সাধারণ সিএনজির ওজন ওজনের প্রায় সমান।
তাই? আচ্ছা, এটা তো ব্যাটারি ছাড়া ভাই।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া আমরা আপনাকে নাম্বার দিব, হ্যাঁ, আপনার আমরা আপনাকে নাম্বার দিব।
আচ্ছা ভাই, নাম্বার সহ ভাই, মানে
হ্যাঁ, ঢাকা শহরে প্রতিটা অলিতে গলিতে চলবেন, হ্যাঁ, ট্যাক্স দিয়ে চলবেন, সরকারকে ট্যাক্স দিয়ে অলিতে গলিতে চলবেন।
ট্যাক্স দিয়ে চলবে, ঠিক আছে।
আপনার নাম্বার প্লেট, ডিজিটাল প্লেট সব থাকবে।
মানে কথা হলো যারাই চালাক ট্যাক্স সরকার পাবে, সবার জন্য আইন সমান হবে, ঠিক আছে, শৃঙ্খল ভাবে চলবে, সবাই সমানভাবে চলবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আচ্ছা, আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই গাড়িগুলো যারা চালাবে, হ্যাঁ, সুশৃঙ্খল রোড এবং পরিবেশ বান্ধব গাড়ি, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি জি
এই গাড়িগুলো যারা চালাবে তারা আইন মেনে চালাবে, হ্যাঁ, তাদের লাইসেন্স থাকবে, হ্যাঁ, সরকারকে ট্যাক্স দিবে, এই গাড়ির কাগজ থাকবে এবং সামনে ও পিছে ডিজিটাল নাম্বার প্লেট থাকবে।
জি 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 ভাই, জি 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 জি
যারা চালাবে ওই অটো রিক্সা আর এই অটো রিক্সার মধ্যে অনেক পার্থক্য, এটা বুয়েট পরীক্ষিত।
জি, এটা বলে লাইসেন্স দিতেছে ফ্রি ভাই,
হ্যাঁ, লাইসেন্স দিচ্ছে, এক টাকা লাগতেছে না,
মানে ভাই আবার বলে খাওয়া দাওয়া মানে টাকাও দিতেছে সিটি কর্পোরেশন।
আর টাকাও দিবে আপনাকে, আপনাকে লাইসেন্স করে দিবে, লাইসেন্স দিবে এই টেসলা অটো এবং টাকাও দিবে আপনাকে সরকার।
তাই ভাই, তার জন্য কি আমাদের সবাই সুপরিকল্পিত ভাবে চলতে হবে ভাই,
জি হ্যাঁ, সুপরিকল্পিতভাবে চলতে হবে এবং আইন শৃঙ্খলা মেনে চলতে হবে।
মেনে চলতে হবে।
জি
এটাই হলো সরকারের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য।
জি,
আচ্ছা ভাই, এটা তো আপনি ফিউচার দেখাইলেন।
জি
এখন ভাই এই যে এখানে যে সেফটির জন্য দুইটা গেট দেওয়া হয়েছে বস, এটা ব্যাপারে যদি বলতেন।
জি, এই যে এই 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 যে এই যে একটা গেট, এটা হলো ড্রাইভার সাহেব বসবে, ঠিক আছে।
জি জি জি
আর এই যে একটা গেট, এটা হচ্ছে দুইজন অ্যালাউ, এবং ফ্যামিলি সহ যদি থাকে, ফ্যামিলির সংখ্যা যদি বেশি ওটা আপনি ফেলে দিবেন না, ফ্যামিলি সহ এটা অ্যালাউ, ঠিক আছে
জি জি ভাই। আচ্ছা, আর ভাই এটা চেচিসটা কেমন ভাই?
ভাই। হেভি হেভি হেভি, অনেক হেভি, শুধু হেভি না, এটা আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই।
অনেক হেভি নাকি ভাই? জি ভাই, জি জি,
সাধারণ অটোর চেসিস এই একটা থাকে, ঠিক আছে, একটা রাউন্ড ফিগার থাকে, আর ওই একটা থাকে, আর মাঝখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি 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 জি,
আর এটা স্পেশাল ভাবে এই দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রাউন্ড ফিগার।
মানে পাঁচটা রাউন্ড ফিগার।
হ্যাঁ, মানে এই চেসিস পাঁচটা পাঁচটা টিউবের উপর দিয়ে চেসিস, এটা খুবই হেভি, এটা আপনি ভাবতে পারবেন না, অত্যন্ত হেভি একটা গাড়ি।
জি জি ভাই। আচ্ছা ভাই, সামনে তো দুইজন অ্যালাউ নাই ভাই,
না না, সামনে একজন শুধু ড্রাইভার সাহেব বসবে।
ড্রাইভার সাহেব বসবে। আমরা রিক্সা ড্রাইভারদের ড্রাইভার সাহেব বানাবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য নাকি ভাই?
জি জি, ড্রাইভার সাহেব বসবে। জি জি জি, এটা আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, এই তো সবকিছু আমরা গাড়ি জানতেই পারলাম, ফিউচার তো আস্তে আস্তে আপনারা জানতেই পারবেন।
জি জি, আবার এই যে দেখেন সামনে দুটো লাইট বড় গাড়ির মতো ভাইয়া।
আহ বড় গাড়ির মতো এলইডি লাইট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বলতো, এটা কাগজও থাকবে আপনার।
আচ্ছা ভাই,
এটা এই আপনার এই বুয়েট পরীক্ষিত, বুয়েট বলে দিছে, এই জায়গায় সাধারণত অটোর এই জায়গায় লাইট থাকে, হ্যাঁ, ওটা আলো কম থাকে, সমস্যা।
জি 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 ভাই,
আর আপনি দেখেন এই সামনে ভাইয়া দুটো লাইট, হ্যাঁ, একেবারে দিনের আলো, রাতের বেলা, রাতের বেলা গাড়ি চালাবেন দিনের আলো।
দুইটা লাইট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এখন ভাই বামে ডাইনে চাইলে সিগন্যালও মানার জন্য ইন্ডিকেটরও আছে ভাই।
হ্যাঁ, সব আছে, এই যে ইন্ডিকেটরও আছে, আবার এলইডি লাইট কিন্তু এটা আপনার চার্জ নষ্ট হবে না, অতিরিক্ত চার্জ নষ্ট হবে না, এলইডি বাল্ব এবং ডাইনে বামে যাবেন আপনি ইন্ডিকেটর দিয়ে যাবেন।
তাই জি ভাই, জি জি জি, এটা ভাই এই যে এগুলো তো সাধারণত সব গাড়িতে এই শু ব্যবহার করে ভাই, এটা কি মজবুত নাকি ওগুলো থেকে ভাই?
জি, অনেক মজবুত, অনেক। যদি হ্যাঁ, যদি সাধারণ এটা যারা বুঝবে সিট সম্বন্ধে, সাধারণ গাড়িতে যদি বিশ গেজের সিট দেওয়া থাকে, এটা ষোলো গেজের সিট আছে।
অনেক মজবুত। জি ভাই, তাই ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট ষোলো গেজের সিট আছে। যদি কেউ প্রমাণ করতে পারে ষোলো গেজের কম, আমি জরিমানা দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সামনে তো দেখলাম ভাই, আসলে পিছন লুকটা একটু দেখি তো ভাই কেমন।
জি,
পিছনে কি ভাই এগুলো কি ভাই, গোল গোল এগুলো কি ভাই?
এটা হলো ভাই আপনাদের আমি একটা স্পেয়ার চাকা দিচ্ছি।
স্পেয়ার চাকা প্রত্যেক গাড়ির সাথে থাকতেছে ভাই,
জি, প্রত্যেকটা চাকা, প্রত্যেকটা গাড়ির সাথে স্পেয়ার চাকা পাবেন, জগ পাবেন, হুইলেস পাবেন।
টুল বক্স থাকবে না, এগুলো দিয়ে দিতেছে।
হ্যাঁ, জগ পাবেন, হুইলেস পাবেন, এবং প্রত্যেকটা চাকার সাথে, প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে স্পেয়ার চাকা পাবেন।
আচ্ছা ভাই,
আবার পিছনে যে বাম্পার আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা লাইট আছে এবং সাথে সাপোর্ট লাইটও আছে।
বাম্পারও দেওয়া আছে না ভাই? আচ্ছা, সাপোর্ট লাইটও দিয়ে দিচ্ছে এক্সট্রা।
হ্যাঁ, আপনি ব্যাক গিয়ার লাগাবেন, এই সাপোর্ট লাইটটা দিয়ে মানে পিছনে রাতের বেলা সাদা হয়ে যাবে।
জি আচ্ছা ভাই, সব দেখলাম। আমাদের মূল উদ্দেশ্য হলো সরকার যে পদক্ষেপটা নিছে সেটা বাস্তবায়নের জন্য, সুশৃঙ্খল রোড করার জন্য আপনারা এই গাড়িটা অবশ্যই ক্রয় করবেন নাকি ভাই?
জি জি
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন বড় ভাই।
জি, এটা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার।
ঠিকানা বলা Demra staff quarter,
হ্যাঁ, ডেমরা স্টাফ কোয়ার্টার, এই যে তামিল express.
Tamil express, phone number এই যে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এই এই যে ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন দিলে আপনারা গাড়িগুলো নিতে পারবেন।
এছাড়া তো ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থাকতেই।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, সিটি কর্পোরেশনের লাইসেন্স সহ মানে রেজিস্ট্রেশন সহ প্রাইসটা কত ভাই বলেন তো?
জি, রেজিস্ট্রেশন নাম্বার সহ। ভাই দুই লাখ।
দুই লাখ ভাই।
দুই লাখ।
ভাই একটু স্যাক্রিফাইস করা যাবে না ভাই?
আপনি আপনি আপনার ইউটিউব যদি কেউ দেখে আসে, যদি আপনার কথা এসে বলে এটা আমাদের মানে পারি না আমরা, তারপরে নিরানব্বই হাজার পাঁচশো, এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো শুধু আপনার জন্য, একেবারে registration number, number digital number plate সহ, ব্যাটারি ছাড়া।
জি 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 ভাই, জি এক লক্ষ নিরানব্বই। এই কি ভাই কাগজ সহ একদম ব্যাটারি ছাড়া বস। আচ্ছা, এছাড়া ব্যাটারি,
যদি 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 কোনো ভাইয়ের একটা গাড়ি থাকে, এখন সে মনে করেন এখন সে গাড়ি চালাচ্ছে, সামনে দিয়ে আপনার কিন্তু সার্জেন্ট দেখতে পারে গাড়িগুলা, হ্যাঁ আপনার দইরা গাড়িগুলো ডাম্পিং করতে পারে, আপনার এই গাড়ি কিন্তু কেউ ডাম্পিং করতে পারবে না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বৈধতা আছে।
জি ভাই, জি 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 বৈধতা আছে, আমার লাইসেন্সও আছে।
হ্যাঁ আপনি চাইলে আপনার প্রথম গাড়ির যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটা এটাতে ইনস্টল করবেন।
জি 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 ভাই, এটা কিন্তু আপনি সুন্দর একটা আইডিয়া দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই পুরাতন ব্যাটারিগুলো আপনি এটাতে ইনস্টল করে দাপায় বেড়াবেন।
আবার বলেন তো ভাই। তাই তাহলে আমরা বডি চেঞ্জ করলে আপনার হয়ে যেতেছে।
জি জি বডি শুধু বডি চেঞ্জ করলে হয়ে যাচ্ছে আপনার।
আর কি লাগবে? একটা সিটি কর্পোরেশনে প্রশিক্ষিত লাইসেন্সকৃত ড্রাইভার লাগবে।
অবশ্যই অবশ্যই সিটি সিটি কর্পোরেশনের প্রশিক্ষিত বিনামূল্যে একটা লাইসেন্স আপনার লাগবে।
এইখানে আবার ওনার তো ফ্রি।
হ্যাঁ ওনারা আপনাকে ফিরিয়ে আরো দিবে, হ্যাঁ আপনার কোনো খরচ নাই।
হ্যাঁ আচ্ছা, মেন উদ্দেশ্য হলো আপনারা যারা গাড়িগুলো নেবেন, সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই মিলে আগায় আসি, যেন রোডে ঘাটে তেসলাকৃত যে রিক্সাগুলো আছে সেই রিক্সাগুলো থেকে দুর্ঘটনা কমানো যায় এবং কি অ্যাক্সিডেন্ট কমানো যায়। যেমন আমরা আমি দেখাই, এইখানে যে পিক আপ গুলো আছে, এই পিক আপ গুলোর ভিতরে অনেক সময় রিক্সা খোলা থাকলে ভাই কি হয়, পানি ঢুকে ডাইরেক্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে দুর্ঘটনা বাড়তেছে।
হ্যাঁ ডাইরেক্ট হয়ে যায়। জি বাড়তেছে।
তো সবকিছু মিলাই দিলে ভাই এখন সবকিছু বলছে, আবার একটু ঠিকানা আমার বিরুদ্ধে বলে দেন।
জি বা ঠিকানা হচ্ছে Demra staff quarter, Demra staff quarter আসবেন, এই যে Tamil Tamil express, Tamil Tamil express, এই যে ফোন নাম্বার এখানে আছে, আপনারা ফোন দেবেন, ফোন দিলে আপনার সাথে সাথে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
Demra staff quarter, Tamil express, phone number এখানে আছে, ভিডিওতে স্ক্রিনে তো থাকবেই। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আজকের মতন এই পর্যন্তই।